নারায়ণগঞ্জের ভাইরাল এই একশো টাকার মিট বক্স খেতে এত মানুষের ভিড়, যেখানে চল্লিশ থেকে নিরানব্বই টাকার মধ্যেই সব খাবার পাওয়া যায়। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So ওই দিন বিকেলে আমার চাষারাতে কিছু কাজ ছিল, কাজ শেষ করে বাসায় আসার পথে আমার একটু ক্ষুধা লাগতেছিল, তাই ভাবলাম একটু হালকা নাস্তা করে যাই। সো নাস্তার জন্য বেস্ট আইটেম হচ্ছে টিফিন বক্সের এই ফ্রোজেন আইটেমগুলো, আর সাথে হচ্ছে নিরানব্বই টাকার মিট বক্স। এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা। সো আমি প্রথমেই হচ্ছে নিরানব্বই টাকার মিট বক্সটা অর্ডার করলাম, আর সাথে ফ্রোজেন আইটেমগুলো আমি বাসার জন্য পার্সেল করে নিয়ে যাব। সো এখানে হচ্ছে মিট বক্সটা তারা তোমাদের চোখের সামনে মেক করে দিবে, কি কি দিচ্ছে মিট বক্সে সব কিছু তোমরা নিজেরাই দেখতে পারবা। এটা খুব ভালো একটা ব্যাপার। এই টিফিন বক্স ফুড কার্টটা নারায়ণগঞ্জে এখনো এত হাইপড, কারণ হচ্ছে তারা একদম কম দামে মিট বক্স দিচ্ছে, যে মিট বক্সে তোমরা আলু পাবা, চিকেন পাবা, সাথে হচ্ছে চিকেন বল পাবা। যদিও চিকেনের পরিমাণ আলুর থেকে কম, কারণ এখানে যেহেতু নিরানব্বই টাকার মিট বক্স, তাই এখানে চিকেনটা কম থাকবে, এটাই স্বাভাবিক। সো আমি হচ্ছে তাদের বারবিকিউ মিট বক্সটা নিছি, তোমরা চাইলে নাগা মিট বক্স নিতে পারো। তা এখন হচ্ছে আমি বসে মিট বক্সটা খাবো আর বাসার জন্য পার্সেল করে নিয়ে যাবো। এখানে দেখলাম প্রায় পনেরো বিশটা করে করে মিট বক্স মানুষ পার্সেল করে নিয়ে যাচ্ছে। এই নিরানব্বই টাকার মিট বক্সটা সবার কেন এত বেশি পছন্দ, কারণ এই নিরানব্বই টাকার মিট বক্সে যে প্যাকেজিংটা থাকে সেটা হচ্ছে একদম মিডিয়াম প্যাকেজিং, যেটা একটা মানুষ খেলে একশো টাকায় একদম পেট ভরে যাওয়ার মতো খাবার। তারা কিন্তু চাইলে একদম মিনি সাইজে মিট বাড়িয়ে দিতে পারতো মিট বক্সটা, কিন্তু সেটা কিন্তু আমাদের এক বসায় খেলেও পেট ভরতো না। বা একটা মিট বক্স একশো টাকায় যখন আমরা খাবো তখন আমরা চিন্তা করবো যে সন্ধ্যায় যখন ক্ষুধা লাগে তখনই তো একটা মিট বক্স খাবো। তো ওরকম যদি পেট না ভরে তাহলে কিন্তু আমরা মনে হবে যে আমাদের টাকাটা ওয়ার্থ ইট না। সো সব কথা চিন্তা করে কিন্তু তারা মিডিয়াম প্যাকেজে এই মিট বক্সটা দিচ্ছে নিরানব্বই টাকায়, যেখানে মাংসের তুলনায় আলুর পরিমাণ বেশি হলেও অ্যাভারেজে কিন্তু টেস্টটা খুব ভালো রাখতেছে। নিরানব্বই টাকার মধ্যে একদমই ওয়ার্থ ইট একটা মিট বক্স। এখন আমি তাদের হোমমেড ফ্রেশ ফ্রোজেন আইটেমগুলো অর্ডার করলাম, যেগুলো আমি বাসায় পার্সেল করে নিয়ে যাবো। তো ফার্স্টেই হচ্ছে চিজ বলটা দেখাই। চিজ বলটার ভিতরে চিজের পরিমাণ দেখতেই পারতেছো, আর চিজ বলটা পুরোটা চিকেন দিয়ে করা, খুবই মজার একটা চিজ বল। যারা একবার খাবে তারা রেগুলার কাস্টমার হয়ে যাবে। টিফিন বক্সের প্রতিটা কাস্টমারই একদম রেগুলার। এরপর আমার টিফিন বক্সের সবচেয়ে পছন্দের ফ্রোজেন আইটেম হচ্ছে এই বাটার চিকেন হাফ মুনটা, যেটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। ভিতরে স্টাফিং একদম ভরপুর থাকবে, চিকেন, ভেজিটেবল, সাথে বাটারের খুব সুন্দর স্মেল আসবে। এইটা তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, দ্বিতীয়বার তোমরা এমনিতেই কিনবা, এত বেশি মজা। এরপর হচ্ছে তাদের চিকেন রোল অর্ডার করলাম, যেটা হচ্ছে তাদের দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে চিকেন রোল আর একটা হচ্ছে চিকেন চিজ রোল। চিকেন রোলের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা আর চিকেন চিজ রোলের প্রাইস হচ্ছে একশো টাকা। এই চিকেন চিজ রোলটা দেখো, এত পরিমাণ চিজ থাকে আর ভিতরে টপিংস একদম ভরপুর। এরপর লাস্ট হচ্ছে তাদের চিকেন কোনটা ট্রাই করলাম, যেটা নিরানব্বই টাকা এবং এটাতে পুরোটা চিকেন এবং চিকেন বল দিয়ে করা, খুবই মজা। সো এই টিফিন বক্স কিন্তু দুপুর তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত ওপেন থাকে। সো তোমরা কিন্তু চলে আসতে পারো সন্ধ্যার নাস্তার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।